আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. Viewers, অনেকদিন পর বা প্রায় বারো তেরো দিন পর নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে আড্ডা দিতে আসলাম। আশা করি যে যেখানেই আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। দোয়া করি আপনারা সব সময় ভালো থাকুন। ভিউয়ার্স, এই কয়েকদিন বা প্রায় বারো তেরো দিন আমি ইচ্ছা করেই কোনো ভিডিও আপলোড করি নাই। এর পেছনে যথেষ্ট কারণ আছে। এর মধ্যে অন্যতম কারণ হচ্ছে আমার ব্যস্ততা ও ঝামেলা, এগুলো তো আছেই। এছাড়াও আপনাদের উপর আমার অভিমানের পরিমাণ এবার একটু বেশি ছিল। তো যাই হোক, এই অভিমানের কথা আর ব্যস্ততা ঝামেলার কথা বলে ভিডিওটা লম্বা করব না, আমি মূল ভিডিওতে চলে যাই। তবে এই বারো তেরো দিনের মধ্যে আমাদের দেশে বা সারা বিশ্বে অনেক ঘটনা ঘটে গেছে, যেগুলো নিয়ে আমি ইচ্ছা করলেই ভিডিও করতে পারতাম বা অনেক কথা আমার মাথার মধ্যে জমা পড়ে আছে। এমনকি আমার আসামিদের বা ওই জঘন্য চরিত্রের রাতের রাজারানীদের অনেক ন্যাক্কারজনক কর্মকাণ্ড মানে জমে আছে, যেগুলো নিয়ে আমি কথা বলতে পারতাম, ভিডিও বানাইতে পারতাম বা ওই জঘন্য চরিত্রের রাতের রাজরানীদেরকে ধোলাই করতে পারতাম, কিন্তু এরপরেও করা হয় নাই। তো এর মধ্যে অন্যতম যে ঘটনাগুলো দেশে ঘটে গেছে, এর মধ্যে মানে ভয়ঙ্কর কিছু ভূমিকম্প ছিল, এর মধ্যে কিছু মানুষ আহত এবং নিহত হয়েছেন। আজকেও একটা অগ্নিকাণ্ড ঘটে গেল, এর মধ্যে স্বৈরাচারী খুনি হাসিনার ফাঁসির আদেশ হয়ে গেল। আরো গুরুত্বপূর্ণ বেশ কিছু ঘটনা ঘটে গেছে, ওইগুলো নিয়েও আমি ইচ্ছা করলে কথা বলে আপনাদের সাথে আড্ডা দিতে পারতাম, ভিডিও করতে পারতাম। এছাড়া আরো কত কিছু, এই যে ধর্ম অবমাননা করে আমাদের আল্লাহ তাআলার মানে ইয়ের নামে কুৎসা রটানো বা উল্টাপাল্টা মানে কি বলবো ন্যাক্কারজনক বা অমার্জনীয় যে অপরাধ, আউল বাউল নামের ফাউল একটা বাউল করে গেছে, কি বলবো, হেসে কথা বলতে হচ্ছে। কিন্তু সে হয়তো বা সামনে থাকলে তাকে জুতা পিটা করতে করতে আদামরা বানিয়ে ফেলতাম। এছাড়া কি বলবো, আমাদের এলাকায় এক ইসকন সদস্য, এক মালুর বাচ্চা, হিন্দুর বাচ্চা, সে আমাদের নবীজিকে নিয়ে, আমাদের আল্লাহ তাআলাকে নিয়ে মানে কটূক্তি করায় তাকেও রিসেন্টলি পুলিশের হাতে ধরিয়ে দেওয়া হয়েছে। আমাদের এলাকায় খুব আন্দোলন হয়েছে। আমাদের এলাকার হিন্দুরা এত শান্তিতে আছে, কি বলবো, আমার মনে হয় ইন্ডিয়ান হিন্দুরাও এত শান্তিতে বসবাস করতে পারে না। এরপরে তারা যেন কি বলবো, মায়ের কোলে থেকে তাদের সুখে থাকতে ভূতে গিলায়, এরকম অবস্থা। তাই তারা তাদের ফেসবুকে বা ইয়েতে মানে আমাদের নবী রাসূলকে নিয়ে, আল্লাহ তাআলাকে নিয়ে কটূক্তি করছে। এখন যে গারদের ভাত খাচ্ছে, জেলের ভাত খাচ্ছে, এগুলো নিয়ে আমাদের এলাকায় অনেক আন্দোলন, এটা সেটা, এগুলো নিয়েও যত আন্দোলন, মিছিল, মিটিং এগুলো হয়েছে, এগুলো নিয়েও ভিডিও করে আপনাদের সাথে আড্ডা দিতে পারতাম। কিন্তু নানান ব্যস্ততা, ঝামেলা এবং আপনাদের উপর অভিমানের জন্য আমি কোনো ভিডিও আপলোড করিনি। তো অভিমানটা কোথায়, অভিমানটা কেন, সেটাও আগে বলি। এই যে এত কষ্ট করে, এত সময় নিয়ে, এত ধৈর্য ধরে আপনাদের সাথে আড্ডা দিতে আসি, আপনাদের সাথে সময়টা দেই, আপনারাও অনেক মনোযোগ দিয়ে ধৈর্য ধরে ভিডিও দেখেন, কিন্তু ভিডিও দেখার পরে একটা লাইক দিতে আপনাদের খুব কষ্ট লাগে, যার ফলে আমার চ্যানেলের রিচ এবং ইমপ্রেশন একদম তলানিতে। এটা কি বলবো, গত বেশ কিছু মাস ধরে। আর সবচেয়ে বড় জিনিস, এই যে আমার মা হঠাৎ মারা গেলেন আকস্মিক মৃত্যুতে, আমি বেশ কিছুদিন ভিডিও আপলোড করি নাই। এরপর থেকে আমার চ্যানেলের রিচ এবং ইমপ্রেশন আবার তলানিতে চলে গেছে। তো এরকম ভাবে চলতে থাকলে আমার অন্যান্য গুরুত্বপূর্ণ কাজ ফেলে রেখে আপনাদের সাথে আড্ডা দেওয়াটা সত্যি মানে এটা গাধার খাটুনি যাকে বলে সেটা করা হয়। তাই মাঝে মধ্যেই আপনাদের সাথে আড্ডা দিতে আসব, কারণ আমি যেই উদ্দেশ্য নিয়ে, যেই অমানুষদের সাথে, যেই জঘন্য চরিত্রের রাতের রাজরানীদের সাথে যুদ্ধ করতে এই ইউটিউবে আত্মপ্রকাশ করছিলাম, আমার যুদ্ধটা আমি বিজয়ী হইতে না পারলেও মানে একরকম শেষ পর্যায়ে, শেষ পর্যায়ে এই জন্যই বলতেছি, কারণ আমি আমার মেয়ে সারিকাকে পাওয়ার জন্য যেই মামলাটা করছিলাম সেই মামলাটা নিষ্পত্তি হয়ে গেছে। তো এখন বাকি প্রক্রিয়া যেটা চলবে সেটা আমি ইউটিউবে শেয়ার করতে চাচ্ছি না, বা ইউটিউবে কোনো কিছু বলে আমার আসামিদেরকে আমি সতর্ক করে দিতে চাচ্ছি না, কারণ ইউটিউবে বলে আপনাদেরকে গল্প শুনিয়ে কোনো লাভ নাই। কারণ শুধু আমি একা না, আমার মতন আরো অনেক বাবারা আছেন এই বাংলাদেশে। তো আইন তাদের জন্য কোনো কিছু করতে পারছে বলে আমার মনে হয় না। এই যে রিফাত শরীফ, সেও তার সবগুলো সন্তানকে নিজের কাছে ফিরে পায় নাই, মায়ের কাছে বাবার কাছে ভাগাভাগি করে দিয়েছে, কারণ তাদের একাধিক সন্তান ছিল, সেই জন্য হয়তো বা তাদেরকে একটা সান্ত্বনা দিয়ে দিছে, এক সন্তান মায়ের কাছে, দুই সন্তান বাবার কাছে, বা দুই সন্তান মায়ের কাছে, এক সন্তান বাবার কাছে, এইভাবে এইভাবে ভাগ করে দিয়ে তাদেরকে একটা সান্ত্বনা দিয়ে দিছে। বা বাবা মা যখন ইচ্ছা বা তাদের সুবিধা অসুবিধা অনুযায়ী সময় সবার সাথে দেখা সাক্ষাৎ করতে পারবে। এছাড়াও আরো কিছু এই ধরনের ঘটনা আছে যেগুলো এখনো মানে কি বলবো কোনো সঠিক সমাধান হয় নাই। এর মধ্যে যে রিসেন্টলি আমার ঘটনার মতো ঘটনা বা আমার মেয়ে সারিকার যেই বয়স, ওই বয়সী একটা বাচ্চাকে নিয়ে আবার নতুন করে আলোচনা সমালোচনা বা এই যে কন্টেন্ট বানানো শুরু হয়ে গেছে। সেটা হচ্ছে তনি, কি জানো রুবায়াত, কি জানো কি তনি, ওই যে সানভিজ বাই তনি, মানে সানভির মা তনি। ওই যে কিছুদিন আগে যে বৃদ্ধ লোকটা, সাদাত হোসেন না কি হোসেন লোকটা যে মারা গেল, ওই লোকের বউ হয়ে সে ভাইরাল হয়েছিল, আলোড়ন সৃষ্টি করছিল। সেই তনি যে অনলাইনে জামা কাপড় বিক্রি করে বা বিভিন্ন প্রসাধনী এটা সেটা বিক্রি করে, মানে ভাইরাল তনিকে চিনেন না এই ধরনের মানুষ হয়তো বা ইউটিউব চালায়, মানে তাদের মধ্যে যারা ইউটিউব চালায় তাদের মধ্যে তনিকে চিনে না এমন মানুষের সংখ্যা খুবই কম। তো সেই তনি, তনির সন্তান এবং জামাইকে নিয়ে আবার আলোচনা শুরু হয়েছে বা যে মামলা মোকদ্দমা শুরু হয়েছে। তনির স্বামী আত্মপ্রকাশ করে তনির বিরুদ্ধে কিছু অভিযোগ আনছে। আবার এর ভিত্তিতে আমার কিছু শুভাকাঙ্ক্ষী, আমার কিছু ভিউয়ার্সরা এই জিনিসগুলো আমাকে আমার ইনবক্সে আমার ইয়েতে দিয়েছেন যে ভাইয়া তনির বাবাও তো এই যে দেখেন কি করতেছে, সাংবাদিক সম্মেলন করতেছে, মামলা মোকদ্দমা এটা সেটা, তো আপনি কেন পারেন না? কি বলবো, আমারটা তো আমি একদিন দুই দিন চেষ্টা করি নাই, আমি ইউটিউবে আত্মপ্রকাশ করছি পাঁচ বছর। ইউটিউবে আত্মপ্রকাশ করার সপ্তাহখানেকের মধ্যেই কিন্তু আমি মামলায় জড়াইছি, মামলা করছি। এরপর থেকে মানে আমি যখন ইউটিউবে আত্মপ্রকাশ করছি তখন কিন্তু দেশে লকডাউন চলতেছিল, কোর্ট কাছারি তেমন ভাবে চালু ছিল না, মানে খোলা ছিল না, ইয়ে কোভিড মহামারীর জন্য মানে খুবই সীমিত আকারে অফিস আদালতগুলো খোলা ছিল। তো ওই মুহূর্তে আমি মামলা মোকদ্দমা করছিলাম কিছুদিন কোর্ট কাছারির জন্য, এই যে কোয়ারেন্টাইনে থাকার জন্য বা ইয়ে মানে যা নানান কারণে মামলার তারিখগুলো তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস পর পর পড়তো। তো এইরকম এরকম করতে করতে মামলার নিষ্পত্তি হওয়া পর্যন্ত চার বছর পেরিয়ে গেছে। যে পাঁচ বছরের মাথায় এসে মামলার একটা রায় হয়েছে। তো মামলার রায়টা আমার বিপক্ষে গেছে। সোজা কথা, আমি সারিকাকে একবারে এর জন্য আমার কাছে ফিরে পাই নাই, কিন্তু এরপরে যে আমি সারিকার সাথে মাসে বা বছরে কয়বার দেখা করতে পারবো এরকম যে একটা ইয়ে দিছে, এটাও না আমি এখনো পর্যন্ত জানি না। কারণ রায়ের ওই কপিটা এখনো পর্যন্ত আমি উঠায় নিয়ে আসি নাই। কারণ এর মধ্যে রায় পাওয়ার পরে আমার সাথে অনেক কিছু ঘটে গেছে, আমার মনের সাথে, মনের উপর দিয়ে, ইয়ের উপর দিয়ে অনেক ঝড় তুফান বয়ে গেছে। এর মধ্যে সবচাইতে বড় ঝড়টা ছিল আমার মায়ের আকস্মিক মৃত্যু। তারপরে আমার মাকে ছাড়া আমার বাড়িতে এখন মানে সারিকাকে আমি আনবো, ইয়ে করব, মানে এরকম একটা পরিস্থিতিতে মানে নিজের সাথে নিজের অনেক যুদ্ধ হয়েছে বা যুদ্ধ করছি, চিন্তা ভাবনা এটা সেটা, তো এগুলো এখানে বলতে চাই না। চিন্তা ভাবনা করে আমি কি সিদ্ধান্ত নিচ্ছি করছি। আমি সারিকাকে সোজা কথা আমার কাছে আনার ইয়ে থেকে কখনোই পিছপা হব না, তবে একটা সঠিক সময়ের জন্য এতদিন পর্যন্ত অপেক্ষা করছি বা একটু সময় দিয়েছি, যার ফলে আমি আমার মামলার রায়ের কপিটা এখনো আমার হাতে আনি নাই। তবে ওই যে আপিল করার জন্য যে সময়টা থাকে, যে মামলার রায় হয়ে যাওয়ার তিন মাসের মধ্যে আবার আপিল করতে হবে, সেই আপিলটাও আমি করি নাই। মানে এই জন্যই যে আপিলটা করার চিন্তা ভাবনা থেকে আমি দূরে সরে আসছিলাম, যে এই মামলায় একই ধারায় আমি আপিল করতে চাচ্ছি না। আমি শুধু এইটুকু বলে রাখি মামলা বিষয়ে যে পরবর্তী মামলাটা আরেকটু ভয়ঙ্কর হবে, অন্য ধারায় হবে, অন্য মানে কারণগুলো দেখিয়ে তারপরে হবে, যাতে করে ওই জঘন্য চরিত্রের বা পরকীয়া পরিবারের ভাগাভাগি পরিবারের রাতের রাজা রানীরা, বিশেষ করে ওই পরকীয়ার রানী সাগিনুর এবং রোহিঙ্গার বাচ্চা লম্পট পরকীয়ার রাজা এত সহজে পার পেয়ে না যায়। আগে তো মামলাটা ছিল শুধুমাত্র আমার মেয়ে সারিকাকে আমার জিম্মায় ফিরিয়ে নিয়ে আসার জন্য মামলা, কিন্তু এবারেরটা একটু ভিন্ন হবে। কি বলবো, এবারের ইয়েতে ওই পরকীয়া পরিবারের যে সর্দারনি, মানে মূল যে ক্রিমিনাল, যার জন্য আমাকে ইউটিউবে আত্মপ্রকাশ করতে হয়েছে, আমার জীবন বৃত্তান্ত, আমার সাথে ঘটে যাওয়া, আমার সন্তানের সাথে ঘটে যাওয়া যে জিনিসগুলো, আমার সন্তানের মাকে বা ওই পরকীয়া রানী সাগিনুরকে আপনাদের সবার কাছে মানে তার আসল চরিত্রটা উন্মোচিত করে দেওয়ার পিছনে যে কারণ, যে বাধ্য করছে, সেই ডাইনি মাগিনুরকেও এবার ছাড় দেওয়া হবে না। এবং ডাইনি মাগিনুরকে প্রশ্রয় দানকারী ওই কুলাঙ্গার মানুষের বাচ্চা, আমার ঘৃণিত লালু দেশি কুত্তাও ছাড় পাবে না। যদি দেশি কুত্তার মা ওই খাটাসবুড়ি নাজমা বেগম জীবিত থাকতো, হয়তোবা তাকেও ছাড় দিতাম না। ঠিক আছে, শুধু এইটুকু বলে দিলাম যে এবার খুবই ভয়ঙ্কর রূপে আমি মানে আরো আত্মপ্রকাশ বা আবির্ভাব করব। আর এখন তাদের সেই প্রিয় আপা, তাদের খুনি স্বৈরাচারী হাসিনা আপা ক্ষমতায় নাই, যে তারা ইচ্ছা করলেই আমার বাড়িতে, আমার ব্যবসা প্রতিষ্ঠানে, আমার এলাকায় ডিবি পাঠিয়ে দিবে, র্যাব পাঠিয়ে দিবে, আমাকে পুলিশ দিয়ে বা প্রশাসন দিয়ে বিভিন্নভাবে হয়রানি করবে। এটা মানে অবৈধভাবে যে হয়রানিটা, অন্যায়ভাবে আমার উপর যে হুল, মানে কি বলবো, জেল জুলুম হুলিয়ার যে একটা মানে হয়রানিমূলক অপচেষ্টা তারা করছিল, সেইটা থেকে মানে আমি অনেকটা রক্ষা পাবো বলে আমি মনে করি, বা ওই ক্ষমতাটা তাদের নাই। টাকা দিলেও বর্তমান কি বলবো, কোনো অন্যায় মানে কাজে যদি পুলিশ বা এই প্রশাসনিক বাহিনী কোনো পদক্ষেপ নেয় তাহলে তাদের কপালে দুঃখ আছে, তাদের গায়ে হয়তোবা তাদের সেই আইনের পোশাকটাও নাও থাকতে পারে। তো এরপরও সোজা কথা, আমি কোনো বেআইনি কাজ এখনো পর্যন্ত যেহেতু কোনোদিন করি নাই, আর বাকি দিনগুলোতেও করব না ইনশাল্লাহ। তো কথা এখনো শুরুই করলাম না, কথা বলতে বলতে ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল। আমি যেই প্রসঙ্গটা একটু তুলছিলাম যে আমাকে আমার কিছু শুভাকাঙ্ক্ষী বলতেছেন যে ইয়ে সানভির বাবা নাম যেন কি শুয়েব নাকি, যে সে সানভিকে পাওয়ার জন্য সাংবাদিক সম্মেলন করতেছে, এ করতেছে। তা আপনি কি ভিডিওটা দেখছেন? একটা ভিডিও লিঙ্ক পাঠিয়ে উনি আমাকে দেখতে বললেন, তারপর আমি ভিডিওটা দেখলাম। তো আমি শুধু দেখলাম যে এটা প্রক্রিয়াধীন, যে সানভি নতুন থুকু সানভি না, সানভির মা তনি নতুন যে লোকটাকে মানে বিয়ে করছে সাদাত হোসেন মারা যাওয়ার পরে, যে রাসেল নাকি লন্ডন প্রবাসী যেই লোকটাকে বিয়ে করছে সেই লোকটা নাকি সুবিধার না, বা সে একটা স্মাগলার বা বেআইনি ব্যবসার সাথে জড়িত, এটা সেটা। সোজা কথা, সে ভদ্রলোক থাকুক মানে আর যাই থাকুক, এখন তনি এই সানভিকে নিয়ে লন্ডনে চলে যাবে। তো লন্ডনে চলে গেলে নিশ্চয়ই সানভির আপন বাবা, আসল বাবা শুয়েব যখন খুশি তখন সানভির সাথে দেখা করার সুযোগ পাবে না। অবশ্যই এখানে সানভির আপন বাবা শুয়েবের অনুমতি নিয়ে বা যে আদালতের মাধ্যমে একটা নিষ্পত্তি করে একটা মীমাংসায় এসে সানভিকে দেশ থেকে নিয়ে যেতে হবে। তো সেই জন্য উনি সাংবাদিক সম্মেলন করে এই বিষয়গুলো সবার কাছে, সারা দেশবাসীর কাছে জানাইছেন, বা প্রশাসনের মানে দৃষ্টিগোচর হওয়ার জন্য উনি একটু ভাইরাল হওয়ার চেষ্টা করছেন, এ করছেন। হ্যাঁ, এটা আমি এখানে সানভির বাবার সাথে একমত যে অবশ্যই সে তার সন্তানের বাবা, তার অনুমতির বাইরে তার সন্তানকে তার মা যতই জন্ম দিয়ে থাকুক, ইচ্ছা করলেই আরেকজন লোকের বউ হয়ে সে তার সন্তানকে বাবার কাছ থেকে কেড়ে নিয়ে লন্ডনে চলে যেতে পারে না। যে তনি বিয়ে বসছে একটা লোকের কাছে, সে তার স্বামীর কাছে চলে যাইতেই পারে, কিন্তু তাই বলে সে আরেকটা মানে মেয়েকে তার বাবার কাছ থেকে কেন দূরে নিয়ে যাবে? আর যে যুক্তিগুলো ওই শুয়েব এখানে উপস্থাপন করছেন, আমি সেই সবগুলো যুক্তির সাথেই একমত যে এতদিন পর্যন্ত মানে সাদাত হোসেন ওই বৃদ্ধ লোকটা, যদি আমি নাম ভুল না করে থাকি, কি বলবো, এই সানভি যে সাদাত হোসেনের মেয়ে, সত্যি কথা মানে সরি, এই সানভি যে শুয়েবের মেয়ে, এই জিনিসটাও না এতদিন আমি জানতাম না। এতদিন বলতে কিছু মানে সাদাত হোসেন মারা যাওয়ার হয়তো বা এক দেড় মাস আগে এই জিনিসটা আমি জানতে পারছি, এর আগ পর্যন্ত এত বছর আমি জানতাম না। বা তনিকে নিয়ে মাথা ঘামানোর মতো, তাকে দেখার মতো তার ভিডিও মানে তাকে নিয়ে গবেষণা করার মতন সময় বা রুচি কোনো কিছুই আমার ছিল না। কিন্তু সাদাত হোসেন মারা যাওয়ার আগে যখন আইসিইউতে ছিল, অসুস্থ, তাকে নিয়ে যেভাবে আলোচনা সমালোচনা হচ্ছে, তখন কিছু কিছু ভিডিও মানে এই যে আমার টাইমলাইনে চলে আসতো, মানে স্ক্রল করলে মানে সামনে পড়তো, তখন মাঝে মধ্যে দেখতাম যে সে কি বলতেছে, আইসিইউতে রেখে বৃদ্ধ স্বামীকে কিভাবে চিকিৎসা করতেছে, এটা সেটা। তো তখন জানতে পারলাম যে এই সানভি মেয়েটা এই বয়স্ক লোকের মেয়ে না, এটা তনির আগে একবার বিয়ে হয়েছিল সেই স্বামীর ঘরে। কিন্তু আগের স্বামীকে নিয়ে কি ঘটনা, কি মানে কাহিনী, এগুলো আমি কোনো কিছু মানে জানতামও না বা জানার প্রয়োজন মনে করিনি, এটা সেটা শুধু জেনে রাখছি। কিন্তু ইদানিং এসে আবার যখন দেখলাম যে এরকম এরকম কাহিনী, যায়, তারপর আমার কিছু শুভাকাঙ্ক্ষী বা ভিউয়ার্স আমাকে লিঙ্ক দিছেন, তখন দেখে সানভির বাবার কথাবার্তা শুনে ওই লোককে আমার কোনোভাবেই অশিক্ষিত, মূর্খ বা একজন খারাপ বাবা হিসেবে মনে হয়নি। কিন্তু শেষ পর্যন্ত কি হলো, আজকে দেখতে পারতেছি কিছু খবর আসতেছে যে এই ধরনের ভিডিও দেখছি, তাই এই রিলেটেড কিছু ভিডিও আমার টাইমলাইনে আসতেছে, ঘুরপাক খাচ্ছে যে সানভির বাবা প্লাস সানভির বাবাকে যেই সাংবাদিক সাহায্য করছে তারা নাকি জেলে এবং রিমান্ডে। ঘটনা কতটুকু সত্য কতটুকু মিথ্যা জানি না, কারণ মূল গণমাধ্যমের কোনো ভিডিও এখানে আমি দেখি নাই। এই যে রিমান্ড বা জেল দেওয়া হয়েছে, এটা কিছু ইউটিউবারের মানে কন্টেন্ট আমি দেখছি, সেখানে দেখাচ্ছে যে সানভির বাবাকে সাত দিনের রিমান্ড দেওয়া হয়েছে বা পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে, এমনকি সাংবাদিক আকাশ নিবিড় নাকি তাকে মানে ইয়েতে পুলিশের রিমান্ডে নেওয়া হয়েছে বা পুলিশ গ্রেফতার করছে। আবার দেখা যাচ্ছে সানভির বাবা এখনো সানভির মা তনিকে আবার বিয়ের প্রস্তাব দিচ্ছে। তো এই এই জিনিসটা যদি সত্যি হয়ে থাকে, এই জিনিসটা কি বলবো, যদি ওই লোক শুয়ে বাস্তবে করে থাকে তাহলে আমি তাকে ধিক্কার জানাই বা তার রুচির মানে কি বলবো নিন্দা না করে আমি পারি না যে কিরকম রুচি হইলে মানে এই ধরনের মানে যেই বউ এই ক্যারেক্টারের যে এত ঘাটের পানি খাওয়া, মানে একটা এত বয়স্ক লোককে বিয়ে করে সে সোজা কথা ভাইরাল হওয়ার জন্য আমি বলবো যে সে বা বড় লোক শর্টকাটে বড় লোক হওয়ার জন্য এত অল্প বয়সে এত বৃদ্ধ একটা লোকের বউ হয়েছিল, টাকার লোভে পড়ে হোক বা সম্পত্তির লোভে পড়ে যে কোনো কারণে। আমি সেটা আমার দৃষ্টিতে, আমার বিবেচনায় আমার সেটাই মনে হয়, আমি সেটা বলবো। তারপরে আবার সেই লোকটা মারা যাওয়ার পরে বছর না ঘুরতেই যে অন্য আরেকটা পুরুষকে বিয়ে করে ফেলতে পারে, তার কোনো আদর্শ সততা থাকতে পারে বলে আমার মনে হয় না, বোধগম্য হয় না, বিশ্বাস হয় না, আমি মানতে নারাজ। এই জন্য বলতেছি যে এইরকম চরিত্রের একটা মহিলাকে যদি সে এখন আবার নিজের বউ হিসেবে নিতে চায়, তাহলে বলবো ওই লোক শুয়েব লোভী, যে এখন তনি কিছু টাকা পয়সার মালিক হয়েছে বা তনির অনেক নাম ডাক হয়েছে, তনির কাপড়ের কিছু শোরুম সারা বাংলাদেশে বা ঢাকায় ছড়িয়ে ছিটিয়ে আছে, এই জন্য হয়তোবা মানে তনির টাকার লোভে পড়ে ওই তনির এক্স হাজব্যান্ড শুয়েব তনিকে নিতে চাচ্ছে বা সানবির বাবা তনিকে আবার নিতে চাচ্ছে। যে সানবির জন্য আবার পুরনো বাবা মা এক হয়ে যাবে এর জন্য নিতে যাচ্ছে, এটা আমি বলবো না। তাহলে আরো অনেক আগেই নিতে পারতো বা তাদের মধ্যে ডিভোর্সই হইতো না। কিন্তু একবার যেই বউকে আমি ডিভোর্স দিয়ে দিছি বা বউ আমাকে ডিভোর্স দিয়ে চলে গেছে, আরেক লোকের সংসার করছে, সেই লোক মারা গেছে, এখন আবার তাকে নিব না, এটা কোনো ব্যক্তিত্ব সম্পন্ন মানে পুরুষ বা মহিলার দ্বারা সম্ভব হইতে পারে বলে আমি মনে করি না। কিন্তু এরপরে এখন যেটা দেখতেছি যে সাংবাদিক যে আকাশ নিবিড় না কি নাম, সেও নাকি সানবির দ্বারা সুবিধা আদায় করতে চাচ্ছে, সানবিকে ব্ল্যাকমেল করে কিছু টাকা হাতিয়ে নেওয়ার চেষ্টা করছিল বা সানবিকে বিয়ের প্রপোজাল দিছিল। এটাও কতটুকু সত্য মিথ্যা আমি বলতে পারবো না, ঠিক আছে। তো কিছু মানুষের কতটুকু রুচি দুর্ভিক্ষ হইলে তারা এই ধরনের একটা মহিলাকে বিয়ের প্রস্তাব দিতে পারে, যে মানে বিবাহিতা, ঠিক আছে, এখন সে রাসেলের বউ, কিছুদিন পরে হয়তো বা সে স্থায়ীভাবে লন্ডনে চলে যাবে অথবা মানে অস্থায়ীভাবে মাঝে মধ্যে যাবে, সে সোজা কথা আরেকজনের স্ত্রী। তো মূল কথা, শুয়েব কিন্তু কোনোভাবেই সানবিকে ফিরে পাচ্ছে না বা এখনো পর্যন্ত পেয়ে যায় নাই। আইন আদালত কি করবে এটা সামনে বা ভবিষ্যতে আমরা দেখতে পারবো, জানতে পারবো। কিন্তু এরপরে তনি বা তনির আইনজীবী সানবির বাবার বিরুদ্ধে বা কিছু ইউটিউবাররা সানবির বাবার বিরুদ্ধে যেই ধরনের এলিগেশনগুলো বা ন্যাক্কারজনক যেই মানে অভিযোগ বা এটাকে কি বলবো, মানে যে বাবার সাথে সন্তানকে জড়িয়ে যে ন্যাক্কারজনক কিছু মানে অভিযোগই বলি, ঠিক আছে, যে বাবা মেয়েকে আদর করবে, সেখানে ব্যাড টাচ গুড টাচ এগুলো নিয়ে যেই কেলেঙ্কারিমূলক মানে কথাগুলো, শব্দগুলো প্রয়োগ করা হয়েছে, এইটা একটা বাবার জন্য কতটা কষ্টের যন্ত্রণার হইতে পারে। এটা যেসব বাবাদের সাথে এমনটা হয়েছে, সেই বাবারা যদি প্রকৃত পক্ষে সেই চরিত্রে না হয়ে থাকেন, এইরকম কথা শোনার চাইতে আমার মনে হয় মরে যাওয়া অনেক ভালো। আমি এখানে স্ক্রিনে যদি সম্ভব হয় কিছু মানে ই দিয়ে দিব, মানে ভিডিও কিছু টাইটেল থাম্বনেলের ছবি এখানে দিয়ে দিব, কি ধরনের ই দিয়ে দিয়ে মানে অভিযোগ দিয়ে দিয়ে শিরোনাম করে টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিওগুলো ইয়ে করা হচ্ছে। তো সেই অনুযায়ী আমি নিজেকে একটু ভাগ্যবানই মনে করব যে আমার কাছে এখনো পর্যন্ত আমাকে ওই মানে কি বলবো পরকীয়ার রানী, পাটক্ষেতের রানী সাগিনুর অন্তত তোমাকে এখন পর্যন্ত এই ইয়েগুলো হয়তোবা তার মাথায় আসে নাই বা এটুকু দেওয়ার সাহস পায় না, কারণ জানে যে আমার বিরুদ্ধে এই ধরনের অভিযোগ বা এই ধরনের স্ক্যান্ডালের মধ্যে আমাকে জড়িয়ে ফেলার দুঃসাহস করলে তাদের অবস্থা কি হবে, ঠিক আছে, যে তাদেরকে হয়তো বা রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীও আইনের হাত থেকে তখন আর বাঁচাইতে পারবে না, জেলের ভাত খাওয়ার হাত থেকে হয়তো বা বাঁচাইতে পারবে না, কারণ তারাই জানে তাদের চরিত্রে বা তাদের পাশায় কত দুর্গন্ধ, ঠিক আছে। এই জন্য যে তারা আমার বিরুদ্ধে এই ধরনের অভিযোগ করবে, আমাকে ক্লেম দিবে, সেই সাহস হয়তো বা করে নাই, যেটা তনি তার স্বামীর বিরুদ্ধে দিছে এবং মানে শোয়েবকে যেই যেই অভিযোগের কারণে মানে জেলে বা রিমান্ডে নেওয়া হয়েছে। তো এরপরেও নিজের কাছে নিজের একটা ইয়ে আছে, ওই মানে কিছু লোকের এই অভিযোগ প্রমাণিত হইতে হয় না, এটাই যে এই ধরনের কথা বা কলঙ্ক অপবাদ, এই যে আমি যে কথাগুলো একটু আগে মনে করতে পারতেছিলাম না, যে কলঙ্কিত বা মিথ্যা অভিযোগ অপবাদমূলক যে রটনা অপপ্রচার একবার কারো বিরুদ্ধে দিয়ে দেওয়া হয়, কিছু অন্ধ অসচেতন গণ্ড মূর্খ মার্কা ভিউয়ার্সরা তো এত কিছু বিবেচনা করে না, আর বিবেচনা করার মতন জ্ঞান বুদ্ধিও ওইসব টিনের চশমা পরা অবিবেচক ভিউয়ার্সদের থাকে না। তারা যা শুনে মানে সেটাই বিশ্বাস করে। তখন তারা যে যদি এরকম হয় যে এই যে যে সানবির বাবা সানবির সাথে অন্যরকম একটা মেলামেশা করার জন্য বা অন্যরকম ভাবে নিজের মেয়েকে পাওয়ার জন্য এখন মেয়েকে মেয়ের মাকে নিজের কাছে আনার জন্য মানে এইগুলো করতেছে, এই সাংবাদিক সম্মেলন বা কোর্ট কাছারি করার ইয়ে করতেছে, এটা যে কত লজ্জার অপমানের, এটা কি বলবো, এইরকম অপমানিত হওয়ার চাইতে মরে যাওয়া অনেক ভালো।
তো সেই জন্য আমি নিজেকে ভাগ্যবান মনে করতেছি। আর একটা জিনিস দেখতে পারলাম, এতদিন মনে করতাম সানবি মেয়েটা দেখতে শুনতে মানে সারিকার চাইতে হয়তো বা একটু লম্বা চূড়া এটা সেটা, যে আমি মনে করছিলাম বয়সে হয়তো বা সানবি সারিকার চাইতে কিছুদিনের হইলেও বড় হবে, কিন্তু ইদানিং দেখতেছি যে সানবির বয়স এবং আমার মেয়ে সারিকার বয়সটা একদম সেম। সানবির জন্মদিনও নাকি মে মাসে, আমার মেয়ে সারিকার জন্মদিনও কিন্তু মে মাসে। সারিকা মে মাসের পনেরো তারিখে জন্মগ্রহণ করছে। এই যে এই মে মাস, এই ছাব্বিশ সালের মে মাস আসলে সারিকার বারো বছর পূর্ণ হবে, ওই সানবিরও নাকি এই ছাব্বিশের মে মাসে বারো বছর পূর্ণ হবে। মানে বর্তমানে সানবির বয়স সাড়ে এগারো, সেটা আমার মেয়ে সারিকার বেলায়ও একই। তো কথা বলতে বলতে ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, এখনো আমি কোনো কথাই বলতে পারলাম না, ঠিক আছে? তো আজকে মানে অন্য আরো যেই কথাগুলো বলার ইয়ে ছিল, ইচ্ছা ছিল, বা যেগুলোর জন্য ওই পরকীয়ারানী সাগিনুরকে বা তার বোন ডাইনি মাগিনুরকে বা তার ছোট বোন ওই মেকআপ বুতুরি কাইল্লা পেতনি যাত্রা দলের সর্দারনিকে ধোলাই করার ইচ্ছা ছিল, সেগুলো আর করতে পারতেছি না। আর ইদানিং দেখতেছি আপনারা ওই ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান পিট গার্ডেন দাঁতের বাগানকে নিয়ে ভিডিও করলে আপনাদের আগ্রহ কৌতূহল কম থাকে, মানে তাকে দাঁতের বাগান যে একটা ভণ্ড চিটার বাটপার, এটা আপনারা একদম বুঝে গেছেন, একদমই হয়ে গেছেন, বা তার সম্পর্কে আপনারা সব জেনে গেছেন বলে যে আমি তার সম্পর্কে আরো নতুন নতুন কিছু তথ্য দিলেও এগুলো আপনাদের শোনার আগ্রহ বা কৌতূহল নাই, এমনটা আমার মনে হচ্ছে। তাই দাঁতের বাগান যে বেহায়পনা, যে চিটারি বাটপারি প্রতারণাগুলো করতেছে, তাকে নিয়ে অনেক কিছু বলার থাকলেও আপাতত আমি বলতেছি না। তো আপনারা শুধু দোয়া করবেন আমি যেন আমার মেয়ে সারিকাকে আমার কাছে ফিরিয়ে আনতে পারি। আবার এই যে নতুন একটা বছর শুরু হয়ে যেতে চাচ্ছে বা মানে যাওয়ার অবস্থা, তো কি আর বলবো, নভেম্বর মাস প্রায় শেষ পর্যায়ে, ডিসেম্বরে বার্ষিক পরীক্ষা, এমন সময় ওই মা নামের কলঙ্কিনী পরমকেয়ার রানী সাগিনোর মেয়ের পড়ালেখা বাদ দিয়ে সে তার খালাতো ভাইয়ের বিয়ে খাওয়ার জন্য সেই শুধু জামালপুরে গিয়ে এতদিন পর্যন্ত মানে ঘুরে বেরিয়ে আসলো, কন্টেন্ট বানিয়ে আসলো, ভিউজ বাণিজ্য করে আসলো, ব্যবসা করে আসলো। তার সন্তানের পড়াশোনা অতীতেও কখনো হয় নাই, এখনো হচ্ছে না, আর ভবিষ্যতে কি হবে কি বলবো এগুলো তো আপনারা দেখতেই পারবেন। তো আমার সন্তানটা যেন এখন থেকেই অন্তত পক্ষে একটু সুস্থ সুন্দর সুষ্ঠু একটা পরিবেশ পায়, সুন্দরভাবে নিজের জীবনটা গড়তে পারে, ভবিষ্যৎটা নিজের হাতে নিজে সাজাইতে পারে, সেই জন্য আল্লাহ তাআলা যেন তাকে আমার কাছে ফিরিয়ে দেয়। আল্লাহ তাআলা তো আমাদের অনেক দোয়া কবুল করছেন, তাই না?
স্বৈরাচারের হাত থেকে আমাদেরকে মুক্তি দিয়েছেন। তো এই মা নামের যে স্বৈরাচারী, মা নামের কলঙ্কিনী পরকীয়া রানী সাগিনুরের হাত থেকেও যেন একটা নিষ্পাপ মেয়ে সারিকা মুক্তি পায়, উদ্ধার হইতে পারে, সেই জন্য যেন আল্লাহ তাআলা মানে রহমত নাজিল করে আমার উপর, আমার সন্তান সারিকার উপর, আপনারা সেই দোয়াটাই করবেন। তো আজকে এর চেয়ে আর বেশি কথা বললাম না, আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যাওয়ার আগে সবার কাছে শুধু এইটুকু অনুরোধ থাকলো, যদি আমার কথাগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি বাজিয়ে দিয়ে অল নোটিফিকেশন চালু করে দিবেন। আর অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, যাতে করে আমার চ্যানেলের রিচ এবং ইমপ্রেশন বৃদ্ধি পায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুটো সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।